নমস্কার, সবার প্রথমে নিউ ভিউয়ার্সদের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে নিই। আমাদের প্রতিষ্ঠানের নাম রঞ্জনা, পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে আমাদের প্রতিষ্ঠান। আমাদের এখানে মূলত কুর্তি আর Nighty এই দুটো আইটেম প্রোডাকশান হয়। তবে আজকের ভিডিওটা আপনাদের জন্য শুধুমাত্র করা হয়েছে নাইটির উপরে। মূলত এই এক দুদিনের মধ্যে যেসব ভ্যারাইটিস Nighty pujo collection হিসেবে রেডি করা হয়েছে তার একটা আপডেট থাকবে আজকের এই ভিডিওটাতে। তো ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন, খুব ভালো লাগবে। তবে আপনারা এখানে নাইটির সাথে আর কুর্তির সাথে ভ্যারাইটিস রেঞ্জের sari, bedsheet, leggings, Patiala, palazzo এইসব ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে সোমবার আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকে। তো আপনারা যখনই আসবেন, আসার আগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আসছে ওই নাম্বারে কল করে আসুন। এগুলো রেডি হয়ে এসছে, সেটার একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এরকম প্রচুর ভ্যারাইটিসের মাল রেডি হয়েছে, তো এগুলো জাস্ট ওপেন আপডেট কিছু কয়েকটা হলেও দিয়ে দিচ্ছি। ওভারঅল আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে প্রচুর ষাট ইঞ্চির মাল রেডি হয়েছে, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি লো রেঞ্জের মাল রেডি হয়েছে। তো এরকম প্রচুর ভ্যারাইটিস, যেমন ধরুন ষাট ইঞ্চির গোল গলা, স্লিভলেস বোতাম, হাতা, অ্যালাইন ডিজাইনার, এরকম লেস বসানো মাল, ঠিক আছে, এরকম বুটিক টাইপের অ্যালাইনের ওপরে এরকম ডিজাইনার, ষাট ইঞ্চির উপরে লেস বসিয়ে কাপ্তান, স্কোয়ার লেস অ্যালান, ঠিক আছে, এরকম ভ্যারাইটিস রেডি হয়েছে। তো আচ্ছা, এটা হচ্ছে লো রেঞ্জের ওপরে অ্যালাইন, একটা অ্যালাইনের ডিজাইনের লো রেঞ্জ লো রেঞ্জের ডিজাইনার রেডি হয়েছে। তো এরকম প্রচুর ভ্যারাইটিস মাল রেডি হয়েছে, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন, প্রচুর ভ্যারাইটিস মাল রেডি হয়েছে। চলুন আচ্ছা চলুন তাহলে একদম শুরু করে দিই, যেগুলো আপনাদের প্রথমে দেখাচ্ছিলাম যে এই মালগুলো রেডি হয়ে এসছে, তো সেইগুলোর একটু আপডেট দিই। হ্যাঁ, ভ্যারাইটিস ডিজাইন তো রেডি হয়েছে, তো তার মধ্যে কিছুটা আপডেট দিই। আর যারা একদম নিউ ভিউয়ার্স আছেন এই ভিডিওতে, আজকে যারা একদম আমাদের প্রথমবার ভিডিও দেখছেন তাদেরকে বলে রাখি, আমাদের নাইটির স্টার্টিং রেঞ্জ হচ্ছে নব্বই টাকা, ঠিক আছে। নব্বই টাকা থেকে আমাদের নাইটির স্টার্টিং হয়ে যায়। আচ্ছা, এবার আরেকটা জিনিস বলি, হ্যাঁ সেটা অবশ্যই পিওর কটনের হয় না নব্বই টাকারটা, নব্বই টাকার মিক্স কটন হবে, বাট ফুল লেন্থ পাবেন, fifty five fifty six length পাবেন, ফর্টি এইট বডি পেয়ে যাবেন, ফিফটি বডি পেয়ে যাবেন। তো যেটা নব্বই টাকার মাল হবে সেটা পিওর কটন হবে না, কিন্তু ফুল লেন্থ ফুল বডি হবে। ওটা হচ্ছে স্টার্টিং রেঞ্জ। আচ্ছা, নেক্সট আসি। আচ্ছা, আজকে তো প্রচুর ভ্যারাইটিস দেখানো আছে, তো একদম নিউ ভিউয়ার্সদের জন্য কয়েকটা জিনিস বলে রাখি। আপনাদের কোনো রকম কোনো ডাউট থাকলে, কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে যে নাম্বার আসছে ওই নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা অবশ্যই আপনাদেরকে গাইড করব।
ভাই যেটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছে সেটা দেখুন, লেন্থ দেখে নিন, ফুল লেন্থ, হ্যাঁ ফুল লেন্থ যেটা হয় একদম ফুল লেন্থ থাকবে, ঠিক আছে। Fifty five fifty six length, forty eight fifty body. এগুলোর দাম আপনারা যেটা দেখাচ্ছে ওটা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে। আমি এখানে প্রপার রেঞ্জ বলছি না, একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই এটা একটা দেখাচ্ছে, এটাও আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু একশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকার মধ্যে রেঞ্জ দেখাচ্ছে। এই যে এটা একটা দেখাচ্ছে, দেখুন কি সুন্দর এটা, এটা রামকৃষ্ণ ব্র্যান্ডেড থাকছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি ব্র্যান্ডটা, এই দেখুন রামকৃষ্ণ রেঞ্জের, রামকৃষ্ণ প্রোডাক্ট থাকছে, যেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান ফিফটির মধ্যে। জাস্ট যারা ভেরিফাই করতে চান তাদের জন্য বলে দিলাম যে এই রেঞ্জের মাল আপনারা পাচ্ছেন। যারা ব্যবসা করেন তারা মোটামুটি জানেন, তো সেই জন্য স্টার্টিংয়ে দুটো রেঞ্জ বলে দিলাম, বাকি আর কোনো প্রোডাক্টের দাম এখানে বলছি না। চলো এবার আমাদেরকে যেটা দেখানোর আজকে মানে মূল উদ্দেশ্য আছে যে ভ্যারাইটিস যে ডিজাইনগুলো রেডি হয়েছে সেটার আজকে আপডেট দেবো, তো সেই জন্য ভিডিওটা করা। তো চলুন দেখে নিন, এটা একটা পদ্মকুচিতে রেডি হয়েছে, কলমকারি প্রিন্ট, এরকম ডিজাইন থাকছে, ঠিক আছে। কলমকারি প্রিন্ট থাকছে, ভি নেকের উপরে এরকম ডিজাইন দেওয়া থাকছে, ঠিক আছে। বো দিয়ে সামনে এরকম দেওয়া থাকছে। কত সুন্দর প্রিন্টটা দেখে নিন, এরকম সুন্দর একটা প্রিন্ট, জাস্ট অসাধারণ দেখতে। নেক্সট আইটেমে আসছি, লেস বিট বো, ঠিক আছে। এরকম বো দেওয়া থাকছে, সামনে লেস দেওয়া থাকছে, হাতা লাগিয়ে মিক্স ম্যাচে করা হয়েছে। ডিজাইনটা দেখে নিন কত সুন্দর। তাহলে ওই বোগুলো একটু ফেলে দিতে সামনের দিকে, দেখতে ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, দেখে নিন এরকম একটা বো মাল রেডি হয়েছে। এটা স্লিভলেসেও রেডি করা হয়, হাতা মালে হয়, সিক্সটি ইঞ্চি সব রকম মালই পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেমে যাচ্ছি। এটা একটা দেখুন, একটা স্কোয়ার নেকের উপরে এরকম লেস বসিয়ে চৌকো গলায় স্কোয়ার নেকের উপরে লেস দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে এটা ডিজাইনটা, ঠিক আছে। এই হচ্ছে এটা ডিজাইনটা, কত সুন্দর প্রিন্ট দেখে নিন। তো এটা হলো আজকের যে প্রোডাক্টটা রেডি হয়েছে, তো তার একটা আপডেট থাকছে। নেক্সট আইটেমে যাচ্ছি। আমাদের এখানে মূলত কুর্তি আর Nighty তৈরি হয়। আপনারা যদি আমাদের কুর্তি কী কী রেডি হয় তার আপডেটও দিতে চান তো চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। বাটিক Nighty দেখে নিন, এটা একটা পিওর বাটিকের Nighty, ঠিক আছে। এটাও আপনারা পাচ্ছেন। বাটিক আপনারা মোটামুটি ধরুন একশো আশির নিচেই পেয়ে যাবেন, ঠিক আছে। একশো আশির অনেকটা নিচেই পেয়ে যাবেন। তো প্রপার রেঞ্জ বললাম না, আমাদের এখান থেকেই যারা নিয়ে দোকানে সেল করেন তাদের প্রবলেম হয়, সেই জন্য দাম বলছি না। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, অবশ্যই গাইড করবো, ঠিক আছে। একশো আশির নিচে থাকছে। আচ্ছা, এটা একটা দেখুন, এটা একটা বো দিয়ে লেস দিয়ে ষাট ইঞ্চির উপরে প্রোডাক্টটা রেডি করা হয়েছে, ঠিক আছে। ষাট ইঞ্চির উপরে মালটা রেডি করা হয়েছে বো দিয়ে লেস দিয়ে, ঠিক আছে। দেখে নিন কি সুন্দর আইটেমটা থাকছে। হাতাতে এরকম লেস দেওয়া থাকছে, গলাতে বো দেওয়া থাকছে আর লেস দেওয়া থাকছে। নেক্সট আইটেমে যাচ্ছি।
এটা একটা ডিজাইন দেখুন, খুব ডিমান্ডিং একটা আইটেম, এটা খুবই ডিমান্ডিং। নেক্সট তো যেটা আপনারা এরকম পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেমে যাচ্ছে, এটা একটা দেখুন, জাস্ট এটা একটা বলে রাখি, এটা হচ্ছে গিরিজার কাপড় থাকছে, ঠিক আছে, গিরিজা বা আমায়া যশোয়াল, দেখে নেন গিরিজা আমায়া যশোয়াল, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকার নিচে, ঠিক আছে, প্লেন গোল গলাতে একশো সত্তর টাকার নিচে। চলুন, যারা আপনারা বলেন যে একটু মোটামুটি দামটা বলে রাখতে, তো সেই জন্য এগুলো কয়েকটা প্রোডাক্টের দাম আপনাদেরকে বলে রাখলাম। নেক্সট আইটেমে যাচ্ছি, এই দেখুন এটা একটা প্রোডাক্ট দেখুন, ঠিক আছে, চৌকো গলা, এই দেখুন এরকম চৌকো গলা লেস লেস দিয়ে বসানো হয়েছে, চৌকো গলা লেস দিয়ে বসানো হয়েছে। নেক্সট আইটেমে যাচ্ছি, এটাও একটা দেখুন মিক্স ম্যাচের উপরে করা হয়েছে, বো দিয়ে লেস দিয়ে, বো দিয়ে লেস দিয়ে করা হয়েছে, এরকম চৌকো গলার উপরে হাতামালে রেডি করা হয়েছে, চৌকো গলার উপরে হাতামালে রেডি করা হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের রেগুলার বেসিসে যা যা প্রোডাক্ট রেডি হয় তার কিছুটা আপডেট আপনারা শর্টসের মাধ্যমেও দেখতে পারেন। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখবেন। শর্টসের মাধ্যমে যেসব ছোটো ছোটো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসা হয় সেখানেও আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। এটা একটা দেখুন এরকম মিক্স ম্যাচের উপরে থাকছে, যেটাতে এরকম লেস দেওয়া থাকছে আর এরকম ডিজাইনটা করা থাকছে। চলুন নেক্সট আইটেমে যাই। এটাও আর একটা স্কোয়ারের উপরে এরকম লেস দিয়ে করা হয়েছে, দেখুন স্কোয়ারের উপরে এরকম লেস দিয়ে করা হয়েছে, ঠিক আছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। এখানে কোনো রকম রিটেল হয় না। হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে বলে দিই ভাই, যে কোনো একটা বান্ডিল নেবে তো ওখান থেকে, ওই কাপ্তানের বান্ডিলটাই নিয়ে নে না, ওই কাপ্তান যে কোনো একটা ওই হাতের কাছে কাপ্তানই নিয়ে নে না। আচ্ছা, যেটা ভাই দেখাচ্ছে দেখুন, আপনাদের যখনই কোনো মাল নিতে হবে আপনাদেরকে আমাদের কাছ থেকে, তো এরকম সেট ধরেই মাল নিতে হবে। চার পিসের একটা বান্ডিল হবে, তো এরকম সেট ওয়াইজই মাল নিতে হবে, সেট কেটে কোনো রকম মাল সেল হয় না। আর মিনিমাম পারচেস হচ্ছে আপনাদেরকে পাঁচ বান্ডিল, ঠিক আছে। যখনই আপনার ফার্স্ট টাইম কখনো পারচেস করতে আসবেন তখন আপনাদের মিনিমাম পারচেজিং অ্যামাউন্টের ব্যাপার নেই, মিনিমাম ফাইভ পাঁচটা বান্ডিল আপনাদেরকে নিতে হবে। আপনারা যারা কাউন্টারে এসে নিতে চাইবেন তাদেরকেও পাঁচ বান্ডিল নিতে হবে মিনিমাম। আর যারা অনলাইনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে তাদেরকেও মিনিমাম পাঁচ বান্ডিল নিতে হবে। পাঁচ মিনিমাম সেলিং অ্যামাউন্ট হচ্ছে পাঁচ বান্ডিল, পাঁচ বান্ডিল নিলে কোনো সেল হয় না। হ্যাঁ, এখানে আরেকটা জিনিসও ক্লিয়ার করি যে পাঁচটা বান্ডিল এরকম নয় যে একই দামের প্রোডাক্ট নিতে হবে। আপনি সব রকম প্রোডাক্ট মানে সব রকম নাইটির ভ্যারাইটিস আইটেম মিশিয়ে, মানে ধরুন আপনি নব্বই টাকার মালও নিলেন, একশো চল্লিশ টাকার মালও নিলেন, দুশো টাকার মালও নিলেন, সেরকমও মিশিয়ে নিতে পারেন। পার্টিকুলার শুধু নব্বই টাকার মালও নিতে পারেন, পার্টিকুলার দুশো টাকার মালও নিতে পারেন, যেরকম আপনার সুবিধে। কিন্তু মিনিমাম পাঁচটা বান্ডিল আপনাকে নিতে হবে, ঠিক আছে? এটা একটা দেখুন এরকম মিক্স করে করা হয়েছে, দেখুন কী সুন্দর লেস করে করা হয়েছে। চলো নেক্সট আইটেমে যাই। আচ্ছা, এবার হচ্ছে অ্যালাইনে আসছি, ঠিক আছে? অ্যালাইন ডিজাইনার, এরকম সামনে লেস বসিয়ে করা আছে, এরকম অ্যালাইন না অ্যালাইন সামনে ডিজাইনার। আর এই যে ভাই দেখিয়ে দিচ্ছে, এত বড় করে একটা পকেট সঙ্গে লেস দিয়ে ডিজাইনটা করে দেওয়া হয়েছে। খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, তো তার মধ্যে এটা একটা আইটেম গেল। এর আরেকটা ভ্যারাইটিস দেখিয়ে দিয়ে ওটা দেখালাম আপনাদেরকে, গিরিজার কাপড়ে ছিল, এবারে দেখাচ্ছি এরকম পোর্সিয়ান কাপড়ে, ঠিক আছে? পোর্সিয়ান প্রিন্টের উপরে, এটাও কিন্তু অ্যালাইনের আছে। দেখেন কত সুন্দর প্রিন্টটা দেখুন, জাস্ট ইউনিক একটা প্রিন্ট, ঠিক আছে? জাস্ট ইউনিক একটা প্রিন্ট। চলুন এটা একটা দেখালাম আপনাদেরকে। নেক্সট একটু বুটিক ডিজাইনে আসছি। এটা একটা এরকম আংরাখা প্যাটার্নে কাটা হয়েছে, মিক্স ম্যাচের উপরে আংরাখা প্যাটার্নে এটা রেডি করা হয়েছে। চলো নেক্সট আইটেমে যাচ্ছি। এটা একটা ডিজিটাল বাটিকে রেডি করা হয়েছে, দেখুন ডিজিটাল বাটিক, হাতে লেস, হাতাতে এরকম লেস, গলাতে লেস, ডিজিটাল বাটিকের উপরে এটা রেডি করা হয়েছে অ্যালাইনে, ঠিক আছে? এর প্রচুর কালার অপশান আছে, ভাই আপনাদেরকে কালার অপশান দেখিয়ে দিচ্ছে। ডিজিটাল বাটিকের উপরে দেখুন কি সুন্দর সুন্দর কালার অপশান অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালার অপশানে এগুলো অ্যাভেলেবেল থাকছে। চলো নেক্সট আইটেমে যাই। আচ্ছা, এটাও একটা আংরাখা প্যাটার্নে রেডি হয়েছে, যেটা কিনা এবারে হাতা মালে রেডি করা হয়েছে। গত সপ্তাহে এটা স্লিভলেসে রেডি করা হয়েছিল, এই সপ্তাহে এটা হাতা মালে রেডি করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরকম লেস বসিয়ে ডিজাইনটা করে দেওয়া আছে, ঠিক আছে? এরকম লেস বসিয়ে ডিজাইনটা করা আছে। চলো নেক্সট আইটেমে যাচ্ছি। আচ্ছা, এটা একটা দেখুন, এটা একটা বড় লেস বসিয়ে ডিজাইনটা করা থাকছে, এরকম বড় লেস ডিজাইনটা করা থাকছে, এরকম বড় লেস বসিয়ে। আর হাতাতে ফ্রিল দেওয়া থাকছে, মানে কুচি দেওয়া থাকছে, হাতায় ফ্রিল দিয়ে কুচি দিয়ে করা থাকছে, এরকম হাতায় ফ্রিল কুচি দেওয়া থাকছে। অনেকে হাতায় কুচি চান, তো এরকম হাতা করে তাতে কুচি দেওয়া থাকছে, আর সঙ্গে এরকম গলাতেও লেস থাকছে। চলুন, আচ্ছা এটা একটা দেখুন, একটা বড় প্রিন্ট যারা খোঁজেন তাদের জন্য একটা বড় প্রিন্টের উপরে পোর্সিয়ান প্রিন্টে লেস বসিয়ে ডিজাইনটা করা হয়েছে। দেখেন এরকম পোর্সিয়ান প্রিন্টের উপরে লেস বসিয়ে ডিজাইনটা করা হয়েছে। আবার বলছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখলে আপনারা কিন্তু রেগুলার বেসিসে যেসব আপডেটগুলো আসে সেগুলোর আপডেট পেয়ে যাবেন। দেখে নিন, এটা একটা ডিজাইন দেখুন, বুটিক ডিজাইন। হাতটা দেখে দেখুন, বুটিক ডিজাইনে হাতা করা আছে, হুম, বুটিক ডিজাইনে হাতা করা থাকছে। তো এরকম নিত্য নতুন প্রচুর ভ্যারাইটিস রেডি হতে থাকে, হুম, এখন নিত্য নতুন প্রচুর ডিজাইন রেডি হতে থাকে। তো চলুন নেক্সট আইটেমে যাই। আচ্ছা, লো রেঞ্জের বুটিক আইটেম, ঠিক আছে, লো রেঞ্জের বুটিক আইটেম এটা একটা, মানে আপনারা বুটিক ডিজাইন পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে, একশো আশি টাকার মধ্যে এরকম বুটিক আইটেমও পেয়ে যাচ্ছেন। চলুন, এটা একটা কাপ্তান দেখুন, যেটা হচ্ছে লেস দিয়ে কাপ্তান রেডি করা হয়েছে এবং সাইডে লেস দিয়ে কাপ্তান করা হয়েছে। হ্যাঁ, অনেকে পম পম দেওয়া কাপ্তান খোঁজেন বা সাইডে লেস দেওয়া কাপ্তান খোঁজেন, তো এই সপ্তাহে এরকম পম পম না দিয়ে লেস দিয়ে কাপ্তান করে দেওয়া হয়েছে। নেক্সট আইটেম দেখুন, এটাও আরেকটা প্রিন্ট দেখুন, এটা হচ্ছে ষাট ইঞ্চিতে, ষাট ইঞ্চিতেও কিন্তু লেস দিয়ে কাপ্তান করা হয়েছে। দেখেন এরকম ষাট ইঞ্চিতেও লেস দিয়ে কাপ্তান রেডি করা হয়েছে। চল নেক্সট আইটেমে যাই। নেক্সট, আচ্ছা, যদি কারো কোনো কিছু জানার থাকে স্ক্রিনের নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা অবশ্যই আপনাদের গাইড করব। তো এরকম প্রতিনিয়ত প্রচুর নতুন নতুন মাল রেডি হচ্ছে, আরও প্রচুর ভ্যারাইটিস আছে যা সব কিছু এখন দেখিয়ে শেষ করা সম্ভব নয়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরও অনেক কিছু নিয়ে চলে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।